রমজান মাসের আজকে শুক্রবার তেরোতম রমজান, আল্লাহু আকবার, মাগফিরাতের তৃতীয় দিন চলছে। আজকে তেরোতম রমজান শুক্রবার, যেই কোনো সময় সুযোগ পাবেন আল্লাহর শিখানো কোরআনি গুনাহ মাফ হওয়ার ছোট একটি দোয়া শুধুমাত্র পাঁচবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আজকে শুক্রবার, আসমানের দরজা খোলা আছে। আজকে শুক্রবার, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে, আল্লাহ খুশি হবে। আজকে শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। আবারও রমজান মাস, বৎসরের মধ্যে শ্রেষ্ঠ মাস। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে আল্লাহর শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি মন থেকে পাঠ করবেন। জীবনে যত গুনাহ করেছেন, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এই চোখ দিয়ে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, পরনারী পরপুরুষ, কত গুনাহ করেছেন মনের অজান্তে সহকারে। আল্লাহ রাব্বুল আলামিন এই চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ এবং নাজায়েজ দিকে তাকানোর গুনাহগুলো সাথে সাথে দোয়াটি পড়লে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল দোয়া আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছে। ভুল করেছ, অন্যায় করেছ, এই দোয়াটি পাঠ করো। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন এবং গুনাহের কথা শুনেছেন, গীবত শিকায়েত শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আজকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। এই কানের মধ্যে একটা গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এই জবানে মুখে যত গুনাহ করেছেন, আল্লাহ তাআলা আপনার প্রতি হয়তো অসন্তুষ্ট হয়ে আছে এই জবানের গুনাহের কারণে, কারণ আপনি কথার গুনাহ করেছেন, কথা বলেছেন গুনাহের, আল্লাহ অসন্তুষ্ট। সমস্ত জবানের মুখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিবে। এবং অন্তরে যত গুনাহ আছে মনে মনে করেছেন, সমস্ত অন্তরের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। মোট কথা, এই রমজান মাসের মধ্যে আপনার পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও আজকে ক্ষমা করে দিবে। আজকে মাগফিরাতের দিন, শ্রেষ্ঠ দিন, তৃতীয় দিন চলছে রমজানের, তেরোতম রমজান শুক্রবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটা গুনাহও আপনার থাকবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রমজান মাসের মধ্যে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে না পারেন, ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন। এই জন্যে আজকে সুযোগ, মাগফিরাতের তিন নাম্বার দিন চলছে, শুক্রবার তেরোতম রমজানের দিন অথবা রাত, যখনই সুযোগ পাবেন আল্লাহর শেখানো দোয়াটি পাঠ করে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, কোনো মতেই অভাব অনটন দূর হয় না, ইনকাম করছে ঘরের মধ্যে কিন্তু অভাব দূর হয় না, অভাব ঠিকই আছে, হাজার হাজার টাকা চলে যায়। তারা যদি নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া আপনারা পাঠ করতে পারেন মন থেকে, যদি আজকে দোয়াটি কবুল হয়ে যায় তাহলে পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না, আপনি সামনের দিকে চলে যাবেন। আপনার জন্য সমস্ত রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে, বরকতের দরজা আল্লাহ খুলে দিবে, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব হবে না, আল্লাহ আপনাকে সব দিবে। আপনি গরিব অসহায়দেরকেও দান করতে পারবেন। সকলে বলে সুবহানাল্লাহ। এত দেওয়া আল্লাহ তাআলা আপনাকে দিবে, টাকা পয়সা রিজিক। যারা ঋণগ্রস্ত আছেন তাদের সমস্ত ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করার সুযোগ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনারা যাদের কারণে চলে থাকেন, ভাই ব্রাদার, বাবা, হাজবেন্ড, যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে, রিজিকে আল্লাহ প্রচুর বরকত দিয়ে দিবে। তাহলে অবশ্যই যারা অভাব অনটনে আছেন পাঠ করবেন দোয়াটি মন থেকে। এবং আপনারা যারা বলে থাকেন হুজুর আল্লাহর কাছে আমরা অনেক দোয়া করি কিন্তু আমাদের দোয়া কবুল হয় না, আমরা অনেক মুনাজাত করি কিন্তু আমাদের মুনাজাত কবুল হয় না, আল্লাহর কাছে কিভাবে দোয়া করলে মুনাজাত করলে আল্লাহ কবুল করবে আপনারা জানতে চান।
নবীজির শেখানো একটি দোয়া আছে, একটি নিয়ম আছে। আপনি যদি এভাবে আল্লাহর কাছে মুনাজাত করতে পারেন, এভাবে যদি আপনি দোয়া করতে পারেন, ওই ছোট দোয়াটি পড়ে আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই আজকে আপনি নবীজির শেখানো ছোট দোয়াটি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি আল্লাহর কাছে চাইবেন। আমরা একসঙ্গে আজকে জুমার দিন, তেরোতম রমজানের দিন, মাগফিরাতের তৃতীয় দিন দোয়া করবো ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। যদি আপনারা আমলটি মন থেকে করতে পারেন, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন, একটি গুনাহও আপনাদের থাকবে না। এ রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস। পবিত্র রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করেছে। প্রত্যেকটা অংশকে আল্লাহ হীরা মণি মুক্তার চেয়েও দামি দামি বানিয়েছে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, পবিত্র মাহে রমজানের প্রথম দশ দিন আল্লাহ তাআলা রহমতের দশ দিন বলেছেন। এত বেশি রহমত আল্লাহ তাআলা এই দশ দিন নাজিল করে, অন্য কোন সময় এত রহমত আল্লাহ নাজিল করে না। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় দশ দিনকে মাগফিরাতের দশ দিন বানিয়েছেন। এই মাগফিরাতের দশ দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কেউ ক্ষমা চায়, মাফ চায়, তাহলে পাহাড় পরিমাণ গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই মাগফিরাতের দিন চলছে। তৃতীয় দশ দিন আল্লাহ তাআলা নাজাতের দশ দিন বানিয়েছে, সেই দশ দিন আল্লাহ নাজাত দেবে। তাই অবশ্যই আজকে সুযোগ নিষ্পাপ হওয়ার, শুক্রবারের রমজানের আমলটি করুন, ইনশাআল্লাহ নিষ্পাপ হয়ে যাবেন। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। সর্বপ্রথম জানতে হবে আপনি তাওবাতুন নাসুহা সেই ছোট্ট দোয়াটি কিভাবে পাঠ করবেন। প্রথমে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে মন থেকে বলবেন, আল্লাহ গো, জীবনে অনেক গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আমার জীবনে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আমি জীবনে আর কখনো ভুল করব না, অন্যায় করব না। আল্লাহর কাছে এভাবে আপনি ক্ষমা চান, বলুন আর জীবনে কখনো ভুল করবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বলতে পেরেছেন আর জীবনে কখনো ভুল করবেন না, ক্ষমা করবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন, তাহলে চলুন এক্ষুনি দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করুন। আজকে শুক্রবার, যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পাঠ করুন। সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করুন পাঁচবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ সাতশত নেকি লিখে দিবে, সাতশত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে এবং আল্লাহ রব্বুল আলামিন সাতশত রহমত আপনার উপরে নাজিল করবে। সকলে বলি সুবহানাল্লাহ। সাতশত। তাহলে চলুন পাঁচবার আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করি। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহ বলেছেন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে শিশুর মতো আপনাকে নিষ্পাপ করে দিবে। এখন বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না। তারপরে আমার সঙ্গে পাঠ করুন, পাঁচবার পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, ছোট দোয়াটি পাঠ করুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন একজন ব্যক্তি, ও আলী, আমি অভাব অনটনের মধ্যে আছি, টাকা নাই, পয়সা নাই, কিভাবে চলবো, কিভাবে খাবো, খুব বিপদের মধ্যে আছে, আমাকে আপনি টাকা পয়সা দিন, খাদ্য দিন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর বান্দা, তোমাকে আমি এমন একটি দোয়া শিখিয়ে দেব, নবীজি বলেছেন যদি তুমি দোয়াটি পাঠ করো, যত টাকাই ঋণে থাকো, যত সমস্যার মধ্যে থাকো, অভাব অনটনের মধ্যে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটনগুলোকে দূর করে দিবে, টাকা পয়সার ব্যবস্থা করে দিবে, ঋণকে পরিশোধ করার আল্লাহ ব্যবস্থা করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বললেন, ঠিক আছে, শিখিয়ে দিন। এই দোয়াটা পাঠ করার পরে ধনী হয়েছে। কয়েকদিন পরে আল্লাহ ধনী বানিয়েছে, টাকা পয়সা দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, অভাব অনটন দূর করেছে, ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করেছে। তাই মনোযোগ সহকারে আপনারা আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সর্বশেষবার যাদের মনের আশা পূরণ হয় না, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করুন। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, আল্লাহর কাছে যা চাইবেন দোয়াটি পাঠ করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ পাঁচবার দরুদ শরীফ পড়ুন, এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, যা চাইবেন তাই পাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। দরুদ শরীফ পাঠ করেন পাঁচবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে আল্লাহর কাছে আজকে মন খুলে প্রাণ খুলে দোয়া করুন, মনের মধ্যে বিশ্বাস নিয়ে দোয়া করুন, আমাদের দোয়া কবুল হবেই হবে, এই বিশ্বাস নিয়ে মন থেকে দোয়া করুন। চলুন আল্লাহর কাছে আমরা একসঙ্গে মোনাজাত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. يا ذا الجلال والإكرام يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শুক্রবার তেরোই রমজান মাগফিরাতের তৃতীয় দিন চলছে। আল্লাহ আজকে তেরোই রমজান শুক্রবারে তোমার বান্দা বান্দিরা কষ্ট করে আল্লাহ যারা দোয়াগুলো পাঠ করেছে, আমলটি করেছে, ও আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি আল্লাহ, ভেবেচিন্তে বলেছি আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। জীবনে গুনাহ করেছি, ভুল করেছি আল্লাহ, আর কখনো ভুলের দিকে যাব না। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ দিকে না তাকাইয়া তোমার রমজানের মাগফিরাতের দিনের দিকে তাকাইয়া আয় আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সোনার মদিনায় নূরের মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, নবীজি যত সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইন মাইন মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন, পীর গাউস কুতুব শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আমাদের অনেকের মা নাই, মা হারাইতিম, অনেকের বাবা নাই, বাবা হারাইতিম।
আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। মা বাবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও আল্লাহ। আমরা যারা হাত উঠিয়েছি ও আল্লাহ, আমাদের সকলের মনের আশাগুলোকে নেক পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, আমাদের পরিবার সংসার থেকে বিপদ আপদগুলো দূর করে দাও, বালা মুসিবতগুলো দূর করে দাও। যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ, অভাব অনটনগুলোকে দূর করে দাও। তোমার গায়েবী রিজিকের দরজা খুলে দাও, রহমতের দরজা খুলে দাও, অভাব অনটন দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা অশান্তির মধ্যে আছে আল্লাহ সবার মনের অশান্তিগুলোকে দূর করে দাও, পেরেশানিগুলোকে দূর করে দাও আল্লাহ। যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও। যারা পড়াশোনা করে আল্লাহ পড়াশোনা ভালো করে করতে পারে, মাথার মেধা শক্তিকে বাড়িয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যেই মহিলা মা বোনদের ছেলে সন্তান হয় না, ও আল্লাহ ছেলে সন্তান দিয়ে দাও, নেককার ছেলে সন্তান দাও আল্লাহ। যেই মহিলা মা বোনেরা মনের মধ্যে অনেক যন্ত্রণা পেরেশানি নিয়ে আল্লাহ সংসার করেছে আল্লাহ, ও আল্লাহ মহিলা মা বোনদের পেরেশানি যন্ত্রণা দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও, তাদের ভাগ্যকে আল্লাহ তুমি পরিবর্তন করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, নবীজির উসিলায় আল্লাহ দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা মন থেকে দেখেছেন, আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনাদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখুক অনেক দিন পর্যন্ত এবং জীবনে বরকত দেখ এবং সুস্থতার জীবন আল্লাহ তাআলা আপনাদেরকে দান করুক এবং আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম সব সময় রাখুক, বিপদ আপদ দূর করুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন আল্লাহ তাদেরকে কবুল করো। দুইটি হাত উঠিয়ে বলছি, এ দুইটি হাতই তো মক্কা মদিনায় স্পর্শ করেছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তাদেরকে সুস্থ রাখো, বিপদ আপদ দূর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।